বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে আপনাদের সামনে আর একটা ভিডিও নিয়ে আসলাম কাঁচামরিচ খেতে। এখন আপনারা আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখন কোথায় আছি। কাঁচামরিচ ক্ষেত, এটা হচ্ছে কাঁচামরিচ ক্ষেত। এখানে সব কাঁচামরিচ বোনা হয়েছে। প্রত্যেকটা ই দেখাও, একটু ভিডিও করে একটা জিনিস সম্পূর্ণ দেখাও। এই যে সম্পূর্ণ ভিডিও কাঁচামরিচ, কাঁচামরিচ। এই যে আমি আপনাদের কিছু একটা দেখাই, যে এই একটা গাছ দেখাই আপনাদের প্রথমে। যে দেখেন একটা কাঁচামরিচ গাছে কত গাছ, কত মরিচ ধরছে কাঁচামরিচ। এইরকম প্রত্যেকটা গাছেই কাঁচামরিচ ধরছে। এই যে দেখেন ছোট বড়, এই যে অনেক কাঁচামরিচ, প্রত্যেকটা গাছে কাঁচামরিচ কালো। আবার এই যেখানে কালো কচি মরিচ, কাঁচা মরিচ, মরিচও আছে দেখেন। মানে এই যে আপনাদের দেখাই, এই যে কালোটা, এটা আগে এসে দেখাও। এই যে দেখো, এই যে দেখেন কালো কাঁচামরিচ, মরিচটা কত সুন্দর কাঁচামরিচ। এই পাশেও আছে মরিচ, সুন্দর, খালি কাঁচামরিচ আর কাঁচামরিচ। তো আমাদের এই কাঁচামরিচগুলা আশা করা যায় এখন যেহেতু মাঘ মাস, ফাল্গুন মাস, ফাল্গুন মাস এই এখন একটু যদিও বাজারে অনেক কাঁচামরিচ পাওয়া যায়, কিছুটা প্রাইস কম কাঁচামরিচের, কিন্তু এগুলো যখন আমরা এগুলো সব পাকাবো, তো আশা করা যাইতেছে পাকাবো, পাকানোর পরে তারপরে ওই মরিচটা বিক্রি করা হবো। কারণ এখন মরিচের দাম সস্তা, এই জন্য কাঁচামরিচ বিক্রি করবো না। তো যদি কেউ ই করে তা কম তাদেরকে দেওয়া হয় কিছু বেশি, সবগুলোই কাঁচামরিচ হিসেবে বিক্রি করবো না, কাঁচামরিচ পাকামো, পাকানোর পরে এগুলা শুকনা মরিচ হিসাবে তারপরে বিক্রি করা হবে। তো এগুলা দেশি কাঁচামরিচ, এই কাঁচামরিচের মধ্যে কোনো রকম কোনো কীটনাশক, কোনো বিষ প্রয়োগ করি নাই, ছাই প্রয়োগ করছি। যা আপনাদের আগে ভিডিওর মধ্যে দেখাইছি যে আমি যে কোনো জিনিস আমি যাই বা যে দেখাই আপনাদেরকে ন্যাচারাল এবং প্রাকৃতিক জিনিসগুলাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন, আপনাদের দেখাই, দেখাও সবাইকে কত সুন্দর কাঁচামরিচ ক্ষেত। তো এদিক দিয়ে দেখাও একটু কাঁচামরিচ ক্ষেত, এদিকে দেখাও। এই যে দেখেন আপনাদেরকে দেখাইতেছি কত সুন্দর কাঁচামরিচ। তো আমার ক্যামেরাতে আপনাদের কেমন দেখা যাচ্ছে তা জানি না, কিন্তু অনেক সুন্দর কাঁচামরিচগুলা। এই যে দেখেন গাছগুলা কত সুন্দর দেখা যাইতেছে। এই যে এই যে দেখেন একটা কাঁচামরিচে কত সুন্দর মরিচ ধরছে, সব এগুলা গ্রিন গ্রিন চিলি যারে বলা হয় ইংরেজিতে, এই গ্রিন চিলি।
কালো মরিচগুলো।
এই যে দেখেন, এই যে মাঝে মধ্যে এখানে কিন্তু কিন্তু ব্ল্যাক চিলিও আছে। এই যে দেখেন, আমি আপনাদেরকে দেখাই ক্যামেরাতে, এই যে দেখেন ব্ল্যাক চিলিও আছে। এই যে এটা হলো মরিচটা একটু কালো ধরনের, কালো ধরনের হয়েছে অনেক, এরকম আছে অনেক মরিচের, কত সুন্দর মরিচ। এই যে মরিচ, কালো ধরনের মরিচ, এই যে কালো জাত, কালো জাতের গাছে কীরকম একই বড়, এটা কিন্তু আপনাদের একদম বড় হবে না গাছটা, গাছটা ছোট ছোটই হবে, দুই ফিট থেকে তিন আড়াই ফিটের মতো গাছটা বড় হবে, এর উপরে বড় হবে না। শুধু গাছগুলো জাফরা জাফরা পাতাত ই দিবে, ডাল দিবে, খালি ডালের মধ্যে খালি ওই কাঁচামরিচগুলো হয়। এই যে আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর এই যে কাঁচামরিচ হয়েছে। এই যে দেখেন, এই যে কত সুন্দর কাঁচামরিচ, কাঁচামরিচ আর কাঁচামরিচ। এটা আসলে তো এগুলা খাইয়া দেখানো দিতে পারতেছি না, তো মনে হচ্ছে আমি আপনাদেরকে একটা অত অনেক অনেক জাল। এই যে দেখেন কত সুন্দর যে কাঁচামরিচ, এ এই যে প্রত্যেকটা ডাল দেশি মরিচ তো দেখানো যায় না ই করে। এই যে দেখেন কত ঝুপড়া ঝুপড়া একদম মাটি থেকে কিন্তু ধরছে কাঁচামরিচগুলা। তো আমাদের ভিডিওগুলো কেমন লাগে আশা করি আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, আর যদি ভালো লাগে কাইন্ডলি একটু শেয়ার করে দিবেন, কমেন্টস করবেন, লাইক দিয়ে দিবেন, কারণ লাইক দিলে আরও অনুপ্রেরণা জাগে যেন আরও ভালো ভালো কন্টেন্ট আপনাদেরকে উপহার দিতে পারি। এই জন্য দেখাই, এই যে দেখেন কত। তো সবাই আর আমার চ্যানেলটা একটু কাইন্ডলি সাবস্ক্রাইব করে দিবেন, জানি পরবর্তীতে নেক্সটে আপনার ভিডিওগুলো পান। তো নোটিফিকেশন দিয়ে রাখবেন, জানি আমি ভিডিও ছাড়লেই আপনারা পান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।